আমি সমস্ত কিছু, আর আমি কিছুই নই। এরূপ প্রত্যেক যুগে ঘটেছে, আর আগামীতেও এই রূপই ঘটতে থাকবে। যখন তুমি আত্মজ্ঞান প্রাপ্ত করবে পার্থ, স্বয়ংকে আমার সাথে যুক্ত করতে পারবে। তখন তুমিও আমারই মতো স্বয়ংকে পরমাত্মা রূপে দেখতে পাবে। কিন্তু সেই পদ প্রাপ্তি করার হেতু আমার প্রতি সম্পূর্ণ সমর্পণ অনিবার্য।
সমর্পণ কি মাধব?
সমর্পণ মনের এরূপ স্থিতির নাম, যখন মানুষ নিজের সমস্ত সংকল্প ত্যাগ করে দেয়, স্বয়ংের জন্য কোন রূপ সিদ্ধান্ত অথবা প্রতিজ্ঞা করে না। যে প্রকারের কার্য তাকে প্রদান করা হয়। এ সংসার আসলে কি পার্থ? মানব, দানব, পশু, পক্ষী, জন্তু, কীট, মৎস্য, বৃক্ষ, এইসব কিরূপে সৃষ্টি হয়? কোন পদার্থ থেকে এদের জন্ম হয়? কিরূপে চলাচল করে? কিরূপে বাঁচে? মৃত্যু কিরূপে হয় এদের? আর মৃত্যুর পশ্চাতেই বা কি হয় তাদের? এই রহস্যকে চিন্তা করো পার্থ।
মানুষের দেহ মৃত্তিকায় তৈরি হয়েছে মাধব। জল তার মধ্যে রক্ত হয়ে প্রবাহিত হয়, অগ্নি দেহকে তাপমাত্রা দেয়, আর দেহের বাকি অংশে আকাশ প্রকট হয়। অর্থাৎ ধরিত্রী, বায়ু, জল, অগ্নি আর আকাশ, এই পঞ্চমহাভূতেই শরীরের নির্মাণ হয়।
অর্থাৎ মহামহিম গুরুদ্রোণ, পৃথিবী, জল, বায়ু, অগ্নি আর আকাশ অপেক্ষা অধিক কিছুই নন। ধর্মজ্ঞানীয় পঞ্চভূতের মিশ্রণ আর অধর্মী ব্যক্তিও তুমি কার মোহ করছ পার্থ? মৃত্তিকার?
কিন্তু মাধব, এই মৃত্তিকার দেহ দ্বারাই তো মানুষ একে অপরের পরিচয় পায়। সব সম্পর্ক এই মৃত্তিকার দেহ দ্বারাই তো তৈরি হয়।
না পার্থ, যদি এটাই সত্য হতো তবে মৃত্যুর পশ্চাতে দেহকে নষ্ট করা হয় কেন? বাস্তবে না মানুষের পরিচয় দেহের সাথে যুক্ত থাকে, আর না তো সম্পর্কের ভিত্তি তার দেহের সাথে থাকে। মানুষের স্বভাব, তার আচরণ আর তার কার্যই তার পরিচয়। এই স্বভাব, আচরণ আর কার্য কিরূপে তৈরি হয় তাকে বোঝো পার্থ। মানুষের জীবন কেবল দৃশ্যমান আর অদৃশ্য পদার্থের মিলন মাত্র পার্থ। কিন্তু তথাপি প্রত্যেক মানুষের স্বভাব তথা কার্য ভিন্ন ভিন্ন প্রতিপন্ন হয়। এর কারণ হল সৃষ্টির তিন গুণ, তম, রজ আর সত্য।
তা কিরূপে মাধব?
তম শব্দের অর্থ অন্ধকার। ভালো মন্দের বিচার ব্যতীত জীবন নির্বাহ করাকে তামসিক আচরণ বলা হয়ে থাকে। যেরূপে পশু পক্ষী বেঁচে থাকে কেবল নিজের শারীরিক ইচ্ছাকে পূর্ণ করার জন্য। সত্য শব্দের অর্থ জ্ঞানের প্রকাশ। যখন ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতে ধর্মের, সত্যের আর পরম্পরার বিচার করে ব্যবহার করে থাকে, তখন তাকে সাত্ত্বিক জীবন বলা হয়। এই দুইয়ের অন্তঃস্থলেও এক প্রকার ব্যক্তি থাকে, যার নিকট জ্ঞান তো আছে, কিন্তু শরীর আর মনের বাসনার সাথে আবদ্ধও রয়েছে। এরূপ ব্যক্তি রজগুণ অর্থাৎ অহংকারপূর্ণ মন নিয়ে বেঁচে থাকে। তম, রজ অথবা সত্যগুণের অধিক অথবা স্বল্প মাত্রার মেলবন্ধনে মানুষের স্বভাব তৈরি হয়।